তো হে গাইস, আসসালামু আলাইকুম, this is me, welcome to my YouTube channel. তো আজকে আমার এই ভিডিওতে আমি ডিসকাস করেছি যে কিভাবে আপনি ইউটিউবে সফল হতে পারেন। তো আমি এই সম্পর্কে পাঁচটা বিষয় বলেছি। প্রথমে থাকবে ইউটিউব থাম্বনেল, তারপরে থাকবে ভিডিও এডিটিং এবং ভিডিও এসইও, ভয়েস ওভার এবং ভিডিও হুপিং নিয়ে। তো এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং বুঝে নেবেন আর আপনার ইউটিউব চ্যানেলকে গ্রো করবেন।
তুমি ইউটিউবে ভিডিও বানাচ্ছ কিন্তু ভিউ কম, কারণ কি জানো? থাম্বনেল। ঠিকভাবে থাম্বনেল না হলে দর্শক স্ক্রল করে চলে যাবে। আজ আমি তোমাকে দেখাবো কিভাবে পারফেক্ট থাম্বনেল বানালে ভিউজ বাড়বে দ্বিগুণ। প্রথমত, থাম্বনেলে বড় স্পষ্ট টেক্সট ব্যবহার করো, ছোট লেখা কেউ পড়ে না। দ্বিতীয়ত, কন্ট্রাস্ট বাড়াও, ব্রাইটনেস কালার ইউজ করো যেন চোখে লাগে। তৃতীয়ত, মুখের এক্সপ্রেশন গুরুত্বপূর্ণ, শকড, এক্সাইটেড বা কনফিউজ দাও।
লুক
এই টিপসগুলো ফলো করো আর দেখো কেমন ভিউ বাড়ে। যদি হেল্পফুল লাগে তাহলে লাইক দাও আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। তুমি কি জানো, কন্টেন্ট ভালো হলেও যদি এডিটিং খারাপ হয় তাহলে মানুষ ভিডিও ছেড়ে দেয়? হ্যাঁ, এডিটিং হলো সেই জাদু যা সাধারণ একটা ভিডিওকে অসাধারণ করে তোলে। আজ আমি তোমাকে দেখাবো ভিডিও এডিটিং কেন এত গুরুত্বপূর্ণ, কিভাবে এটা তোমার ভিউজ বাড়াতে সাহায্য করবে। তুমি একবার ভাবো, তুমি একটা ভিডিও বানালে কিন্তু সেখানে লম্বা বিরক্তিকর বাজে অডিও আর ম্যারমেরে কালার আছে, কেউ কি সেটা দেখতে চাইবে? একদম না। ঠিক এখানেই ভিডিও এডিটিং তোমার ভিডিওকে প্রফেশনাল ও আকর্ষণীয় করে তুলতে পারে। আমি তোমাকে চারটা ভিডিও এডিটিং টিপস দিতে চাই, যার ভিতরে প্রথমেই থাকবে জাম্প কাট, বিরক্তিকর ও অপ্রয়োজনীয় অংশ কেটে ফেলা যেন ভিডিও দ্রুত হয়। দ্বিতীয়ত থাকবে সাউন্ড ইফেক্ট এবং ব্যাকগ্রাউন্ড মিউজিক। একটা সঠিক সাউন্ড ইফেক্ট বা ব্যাকগ্রাউন্ড মিউজিক দর্শকের মনোযোগ ধরে রাখতে সাহায্য করে। তৃতীয়ত গ্রাফিক্স ও টেক্সট। আপনার ভিডিওর এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য স্ক্রিনে টেক্সট, অ্যানিমেশন ও ভিজুয়ালি ইফেক্ট যোগ করুন। চতুর্থত কালার গ্রেডিং। একটা সঠিক কালার গ্রেডিং তোমার ভিডিওকে আকর্ষণীয় ও দেখার মতো যোগ্যতামূলক গড়ে তুলতে পারে। তো আমি সাজেস্ট করব যে আপনারা আপনার ভিডিওর কালার গ্রেডিংয়ে যথেষ্ট পরিমাণ সময় দেন এবং আকর্ষণীয় করে তোলেন। আমি আশা করি যে এই চারটি টিপস আপনি আপনার ভিডিওর ভিতরে ইউজ করলে অবশ্যই একটা ভালো ফলাফল পাবেন এবং এইভাবেই ভিডিও বানাবেন, তাহলে আপনার ভিডিওর রিচ বাড়বে। Tips number three, YouTube S E O and YouTube video S E O. তো ইউটিউব এসইও করার জন্যে আপনারা ইউটিউবে সার্চ করতে পারেন ইউটিউব এসইও। আপনারা অনেক ধরনের ভিডিও পেয়ে যাবেন, ওগুলো দেখে আপনার ইউটিউব চ্যানেলটি সঠিকভাবে এসইও করে নেবেন। দ্বিতীয়ত ইউটিউব ভিডিও এসইও। তো এটা করার জন্যে আপনারা সার্চ ইউটিউবেই করতে পারেন যে ইউটিউব ভিডিও কীভাবে এসইও করে। তো এটা অনেক ধরনের ভিডিও পেয়ে যাবেন, আপনারা ভিডিওগুলো দেখে ইউটিউব চ্যানেল এসইও এবং ভিডিও এসইও দেখে নেবেন। Point number four, Video voice over. একটা ভিডিওর অডিও খারাপ হলে দর্শক পাঁচ সেকেন্ডের বেশি থাকতে চায় না। প্রফেশনাল ভয়েস ওভার তোমার ভিডিওকে আরও আকর্ষণীয় আর বিশ্বাসযোগ্য করে তোলে। ভয়েস ওভার করার তিনটি সিক্রেট। প্রথমত, পরিষ্কার ও শক্তিশালী ভয়েস রেকর্ড করো। মাইক্রোফোনের সামনে জোরে ও স্পষ্টভাবে কথা বলো। দুর্বল বা ফিসফিসে ভয়েস ভিউ কমিয়ে দেয়। দ্বিতীয়ত, proper tone, expression, excitement, emotion আর ফ্লো রাখো যেন মানুষ এঙ্গেজ থাকে। তৃতীয়ত, ব্যাকগ্রাউন্ড নয়েজ ফ্রি করো। নীরব রুমে রেকর্ড করো বা সফটওয়্যার দিয়ে নয়েজ রিমুভ করো। এই টিপসগুলো ট্রাই করো আর দেখো কেমন পরিবর্তন আসে। Point number five, video hooking বা ভিডিও ফার্স্ট তিরিশ সেকেন্ড। মানে আপনার ভিডিওর প্রথম তিরিশ সেকেন্ড আপনার ভিডিওর মূল বা আকর্ষণীয় পার্টগুলো শর্টকাটে ভিডিওর প্রথমে বলবেন। এতে আপনার অডিয়েন্স আপনার ফুল ভিডিও দেখার চান্স নাইনটি পার্সেন্ট হয়ে যাবে। এতে আপনার ভিডিও ভাইরাল হতে পারে। আমি আপনাদেরকে যেগুলো কথা এতক্ষণ ধরে বললাম, অবশ্যই এগুলো আপনার ভিডিওতে ট্রাই করে দেখবেন। অবশ্যই দেখবেন আপনার ভিডিওতে ইমপ্রুভমেন্ট চলে আসবে এবং আপনার ভিডিওতে ভিউজ আসা শুরু হয়ে যাবে। আমার দেওয়া ইনফরমেশন যদি হেল্পফুল মনে হয় লাইক দাও, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।